আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে আমি আসলাম চট্টগ্রাম। এই জায়গাটার নাম হচ্ছে চট্টগ্রাম চম্বি গ্লাস ফ্যাক্টরি বলে আর কি। তো ছাদের উপর ওঠার পরে খুব সুন্দর দেখা যাচ্ছে, এই জন্য একটা ভিডিও করার চেষ্টা করলাম, একটা ব্লগ করিনি। তো ইনশাল্লাহ এই ভিডিওটা আপলোড করব, তো আপনারা সবাই দেখবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন যদি ভালো লাগে। অনেক জায়গার ভিডিও আপনারা পাবেন আশা করি ইনশাল্লাহ, আপনারা যদি সাপোর্ট করেন। নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।